মুক্ত হয়েছে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অনেক কথা আমার প্রিয় ছোট ভাই আইয়ুব ভাই জেলা আব্দুল খালেক, কেন্দ্রীয় সহ সভাপতি আমাদের আমিন কাঞ্চন, প্রিয় জয়ন্ত কুণ্ড এবং আমার মঞ্চে এই জেলার সাবেক সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক, আমার বড় ভাই আলাউদ্দিন এমপি উপস্থিত আছেন।
ছোট মামা, ছোট মামা, ছোট মামা, একটু ক্যামেরার দিক তাকান। ছোট মামা, একটু ক্যামেরার দিক তাকান।
অনুষ্ঠানের সভাপতি মিনাজ কান্তি ভাই, তৃণমূলের সভাপতি আমাদের কেস পরিচালনা করেছেন আমাদের অ্যাডভোকেট আব্দুল মজিদ উপস্থিত আছেন। আমার এই 37টা কেস
ভাই, এর সমস্যা হলো।
37টা আপনি এদের অ্যাডভোকেট শাহাদারা পারভিন, আমিও তার কাছে কৃতজ্ঞ। আজকে তিনি ঘুরে ঘুরে তিনিও ব্যক্তিগত অসুস্থ আজকে, আর তাদের কারণে আমি বলতে চাই, এদেশের সন্তান, আমাদের সন্তান, ছোট ছোট ছেলে মেয়েরা তাদের ন্যায়সঙ্গত দাবি আন্দোলনে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল এবং তাদেরকে আমি অন্যরকম অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি তরুণ ছাত্র সমাজকে। তাদের নেতৃত্বে বাংলা ছাত্র জনতা যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লব ঘটাতে গিয়ে প্রথম যিনি নিহত হয়েছিলেন রংপুরের আবু সাইদ, আবু সাইদ না, আবু সাইদ নিহত হয়েছিলেন, ইয়াসিন, ওয়াসিম এবং মুগ্ধ, যাকে আমি শ্রদ্ধার সাথে বীর ঘোষণা করছি। আজকে তাদের ত্যাগের বিনিময়ে সাতক্ষীরার নাসির, আসির আমার শুয়ে আছে দেবতার মাটিতে, আমি আসিরকে বীর শ্রদ্ধা জানাচ্ছি, ঘোষণা করছি। আজকের সভায় সেই তরুণ ছেলেদের জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য হাজার হাজার ছেলের জীবনের বিনিময়ে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থান, 1952-এর ভাষা আন্দোলন হয়েছিল, 71-এর স্বাধীনতা যুদ্ধ, 69-এর গণ অভ্যুত্থান, 90-এর এরশাদ মুক্ত আন্দোলন, আর এবার হাসিনা মুক্ত আন্দোলন করেছে। তাদেরকে সম্মান করি যারা আমার নেত্রীকে হত্যা করার জন্য চিকিৎসা দেয়নি। কতবার দাওয়াত করেছি, অনুরোধ করেছি, খালেদা জিয়া তো এই পথে এসেছিলেন, কর্ম সাহায্য করেছিল, তার চিকিৎসা করতে দেয়নি। এখন হাসিনার চিকিৎসা কে করবে আপনারা বলেন? কি চিকিৎসা করবে? 1000 মানুষকে মেরেছে, গুলি করে, হেলিকপ্টার করে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে। কতটা কেস হবে বলেন? কতটা কেস হবে? অলরেডি কেস হচ্ছে। বিডিআর হত্যার বিচার হবে না? বিডিআর হত্যার বিচার চালু দূরে দূরে লাগা। আমাকে 70 বছর সাজা দিয়েছেন। আমার সাথে আমরা জীবন মরণ সাক্ষী রেখে, আমেরিকার ভিসা ছিল, কানাডার ভিসা ছিল, সবাই বলেছে চলে যাও। আমার প্রিয় ভাই আইজুল হেলাল, আমার প্রিয় ছোট ভাই তারেক রহমানের পিএস রফিকুল ইসলাম বকুল, হাবিবুন নবী খান সোহেল, আব্দুল খালেক, আমার বন্ধুরা সবাই বলেছে হাবিব ভাই চলে যেতে হবে। কিন্তু আমি পরীক্ষা দিয়ে এসেছি। পরীক্ষা কি পাশ করেছি? পরীক্ষা দিয়েছি, আজকে পাশ করে আপনাদের মাঝে এসেছি। আপনাদের থেকে বিচ্ছিন্ন করতে পেরেছে? কখনো পারবে? তাই খালেদা জিয়ার নেতৃত্বে আজকে খালেদা জিয়া মুক্ত, আমি মুক্ত, আমাদের প্রিয় নেতা, এই তারুণ্যের উচ্ছ্বাস, ওই যে বলেন ছাত্র জনতা, ওই ছাত্রের সাথে যদি বিএনপি না থাকতো, জামাত যদি না থাকতো, সম্ভব এই খুনি হাসিনাকে মুক্ত করতে? বলেন সম্ভব? খালেদা জিয়ার 15 বছরের দুঃশাসনের বিরুদ্ধে মিথ্যা কথা বলে 10 টাকার চাউল খাবে, ঘরে ঘরে চাকরি দেবে, মানুষ শান্তিতে থাকবে। আমার বাচ্চা যারা জেলে যাননি, কত মানুষকে জেল দিয়েছে, গাছ ধরে নিয়েছে এবং মানুষ কষ্টে কষ্টে জর্জরিত, খাইতে পারে না, চলতে পারে না। গ্রামের মানুষ শান্তির কথা বলে মিথ্যা।
আশ্বাস দিয়ে ঈদ পালন করেছেন, তার আশ্বাস মানে কোন মানুষ কি ঘরে থাকতে পেরেছে? আমার ভাইরা, দেখতেছি গরিব বন্ধুরা, সকল নেতা কর্মীদের বারবার গায়ে নির্যাতন দিয়েছে। প্রায় 50 লক্ষ জনতাকে গ্যাস দিয়ে উনি বলেছেন প্রশ্নতে থাকবে, কি থাকতে পেরেছেন উনি? আর কি হাসিনা আছে বাংলাদেশে কি আসতে পারবে? আপনারা কে বলেছে জান্নাত হাসিনা নাই? আর পৃথিবীর ফেরাউন ছিল, ফেরাউন বহু নির্যাতন করেছিল, হিটলার নির্যাতন করেছিল, মুসলিম নির্যাতন করেছিল এবং নির্যাতনের তার ভূমিকায় দেখেন, তার সেই সমাধিতে শুধু জুতা জুতা, আর হাসিনার নাম কেউ বাংলার মাটিতে রাখবে? শেখ হাসিনা কি বাংলাদেশের যে দাম্পত্য দিয়ে কথা বলতেন, যেভাবে অপমান করতেন আলেম ওলামাদের, যেভাবে হেফাজতে হামলা করেছিল, যেভাবে খালেদা জিয়ার মুক্তির জন্য 10 তারিখে 28শে নভেম্বর হামলা করেছিল, এ আর কখনো সম্ভব তার পক্ষে? আমরা তাই বলতে চাই, আলেম ওলামা সকল হত্যা যারা করেছেন তাদের বিচার করতে হবে। আমি চেয়েছিলাম আমাকে ভাই এখানে এক কোটি রাখলো, ঢাকায় গেলাম, মনে করলাম ভালো থাকবো, কিন্তু ছেড়ে রাখলো। সেখানে আমার বাবর ভাই আছে, আমি তার সাথে একটু দেখা করতে পারতাম, ফাঁসির ছেড়ে রেখেছিল। আর স্বাধীনতার পরে যে পরিমাণ ফাঁসি দেওয়া হয়েছে, সেখানে 300-র মতো ফাঁসির আসামি একটা ছোট্ট রুমে চারজন করে থাকে, যে কি পরিমাণ কষ্ট দেয় আর কি পরিমাণ মানুষ আফসোস করে। সমগ্র আলেম ওলামা মুসল্লি নিরীহ গরিব অসহায় আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে গত 15 বছরে, হয়েছে না? আপনারা কি নির্যাতিত হননি? জোরে বলেন, দুই হাত তুলে বলেন, হয়েছেন কিনা? আর নির্যাতিত হবেন? তাই বলে কি আমাদেরকে নির্যাতন করবেন? তাই বলে তোদের করা উচিত, কোন নির্যাতন চলবে না। আমরা তো পেয়েছিলাম স্বাধীনতা, হাসিনা মুক্ত বাংলাদেশ। কি হাসিনা মুক্ত বাংলাদেশ না বলে? জোরে বলেন, হাসিনা মুক্ত, হাসিনা মুক্ত। অতএব ওদের মেরে কি লাভ হবে? ওদের ক্ষতি করে লাভ হবে? ওদের মধ্যে মিথ্যা কেস করে কি লাভ হবে? কেস করেছে বলে লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে। যে ছেলে না, ওই শ্যামনগর, ওই কালীগঞ্জ, ওই উত্তরপাড়া সবাই দোয়া করেছেন আমার নেত্রীর জন্য, আমার জন্য। কি আমরা বেঁচে আছি তো? আমার নেত্রী বেঁচে আছেন তো?
তারেক রহমান কি বেঁচে আছেন? তরুণের উচ্ছ্বাস তারেক রহমান, যুবকের উচ্ছ্বাস তারেক রহমান, স্বেচ্ছাসেবকের উচ্ছ্বাস তারেক রহমান। বাংলাদেশে যে সমাবেশ তিনি করেছেন, এই সমাবেশ এবং তরুণরা সেটাকে চিৎকার করে শেখ হাসিনাকে চিরতরে বিদায় করে 45 মিনিটের মধ্যে হেলিকপ্টারে দাঁড়িয়ে দিয়েছে এদেশের দৈনিক জনতা। এই স্লোগান হাসিনা দিতে বলেন না, এই স্লোগান তিনি দিত। তাই বন্ধুরা, সময় কমে গেছে, আমি আর বেশি বক্তব্য দেব না। আমি একটি সংবাদ দিতে চাই। আমি একটা সংবাদ দিতে চাই। আমার এই সংবর্ধনায় হয়তো অনেকে কষ্ট পেয়েছেন, সময় নেই, কিন্তু জনসভা লক্ষাধিক মানুষ হয়েছে। আমি একেবারে কি বলে রূপনগর থেকে এই পর্যন্ত আমাদের 3 ঘন্টা 2 ঘন্টা সময় লেগেছে সম্ভব। তাহলে কি আমি জনপ্রিয় না অপ্রিয়? জনপ্রিয় না অপ্রিয়? আজকে সেই আমি সেই নেতা জেলখানা ছিল, চারজন ইন্তেকাল করলেন, আমি দাঁড়িয়ে যাব। আমার প্রিয় বন্ধু আমার ছোট ভাই পাখি, আমার ছোট ভাই আব্দুল সাত্তার মাস্টার আর দিদা একদম কষ্টে কষ্টে মারা গেছে, ট্রিটমেন্ট হয়ে। এর বিচার চাবো কিনা বলেন আপনারা বলুন। যদি আপনারা বলেন তাহলে আমি বলবো। হাসিনার চাইতে আমি একটা গল্প বলি, জেলখানায় আমার সাথে বাবুল ভাই ছিলেন। বাবুল ভাই তো 3টা ফাঁসির আসামি, আর কিচ্ছু কোনো এভিডেন্স নেই, কোনো এভিডেন্স নেই। আমি আমার বউকে জিজ্ঞাসা করলাম, কেন সাজা দেওয়া? বলো কি অস্ত্রের জয়েন্ট পজিশন। অস্ত্রের জয়েন্ট পজিশন কি আমার দুটো যাবজ্জীবন কি, আর দুটো যাবজ্জীবন কি একসাথে চলার কথা? কিন্তু আমি জোর করেছিলেন 10 বছর, 10 বছর, 10, 20 বছর, 20 বছর। এটা পৃথিবীর কোনো আইন আছে? পৃথিবীর কোনো আইন আছে? নেই। আমাদের সেই কষ্টে আমরা যুদ্ধের মধ্যে দিয়ে বেঁচে আছি। আমরা অনেক বিদেশি লোক ভিসা ছিল না, কানাডা ভিসা ছিল, আমেরিকা ছিল, যেতে পারতাম কিন্তু বলে না, কিন্তু যাইনি আপনাদের কাছে। আবার এই তালার যে উন্নয়ন হয়েছে, তালার যে ব্রিজ, হাসপাতাল, থানা, থানা, তারা রাস্তা, রাস্তা এবং শালিখা কলেজ থেকে আরম্ভ করে কলরোয়ার থেকে তালার রাস্তা, এই সবই খালেদা জিয়ার নেতৃত্বে আমরা করেছি বলে আমাদের পরে
দক্ষিণবঙ্গে কোনো নেতা কি আছে? বাংলাদেশে কোনো নেতা কি আছে?
Khaleda Zia college, Ziaur Rahman college, কলরোয়ার এক নম্বর, কি তালারটা এক নম্বর। সেখানে যেখানে থাকি সব হিন্দু ছেলেরা পাস করেছে। আশ্চর্যজনক, যেখানে যাবেন গরিব অসহায় ওই হিন্দু জনগোষ্ঠীর জন্য আওয়ামী লীগ কিছু করে না। এই গত 15 বছর করেনি, কি করেছে ভাই? হিন্দু ভাইরা সামনে আমি মনে করি, হিন্দু ভাইরা আমি বলি তারা নিরাপদে থাকবে। এখানে বহু হিন্দু ভাইরা আছে। তাই আজকে যে কথাটি বলতে চেয়েছিলাম, বহু কাজে লোকটা একসাথে 37টা কলেজ, 10টা কলেজ আর 27টা স্কুল কলেজের এমপিও একদিন হয়েছে। এতখানি কি আপনাদের? আর ওই যে কুলঙ্গার যে আমাকে সাক্ষী দিয়ে ফাঁসি দিয়েছে গত বছর, ওই যে কালো মানিক করে মামলা করেছে, কি সে তার বড় চাকরি দিলাম, তার ভাইয়ের শালারও চাকরি দিলাম, আমাকে হত্যা করতে চেয়েছিল, কি পেরেছে সে? শুনতে পেলাম টাকা নিয়ে সোনাই নদী পার হয়ে পালিয়ে গিয়েছে ভারতে। নেত্রী গিয়েছেন, উনিও গিয়েছেন। বন্ধুরা, তাই কাজের মূল্য অবশ্যই জনগণ আমাকে সাতক্ষীরার কোর্টে রেজভী আহমেদ প্রিয় আমাদের নেতা তারেক রহমানকে বলেছিলেন যে যে পরিমাণ মানুষ কোর্টের প্রাঙ্গণে হাবিব আসলে আসে, আমার জীবনের কোন কোর্টে ম্যাডামের পরে আর কোন লোক আমি কখনো দেখিনি। আমার সাজা হয়, আমি নিজের পরিবার সন্তান হিসেবে এই তালার কাছে চির ঋণী ঋণী ঋণী। এই জামাল ছেলেরা গ্রাম থেকে গ্রামান্তর মানুষরা হাজার হাজার ছেলে কোর্ট ঘিরে রেখেছে। সেই বলবে একদিনের জন্য কোর্ট চলতো না, কাদের জন্য? আপনাদের জন্য ইনশাআল্লাহ। তাই আমি তার করতালি দিয়ে আমার সেই কর্মীদেরকে অভিনন্দন জানাবো।
আর আমাদের মারা গিয়েছে বিপ্লব আদালত, এদের বিচার চান আপনারা 2000। কিন্তু আমার কথা হচ্ছে, ধরেছে পুলিশ, আর আপনি আমার কর্মীদের দেবেন, আপনার শত্রুদেরকে দিয়ে তাদের শায়েস্তা করবেন, এটা কিন্তু হাবিবুল ইসলাম হাবিব বরদাস্ত করবে না। আমি এই জন্যে এই তালার 6 সালে চলে গিয়েছি, কিন্তু তালার ঘরে ঘরে মানুষ আমার জন্য কাঁদে, ঘরে ঘরে মানুষ আমার জন্য দোয়া করে। আমি একটা প্রথমে বলেছি, ইন্নাল ইনসান ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। অর্থ জানেন? অর্থ জানেন? অর্থ হলো মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দিলে তিনি কি বলে মুনাফিক হবে না, দোজখের সর্ব জায়গায় শেষ জায়গায় নিক্ষেপ হবে। তিনি ঘৃণিত ব্যক্তি, তিনি জঘন্য ব্যক্তি। আমি কি জঘন্য হতে পারেন আমাকে? ওই স্বপন হতে পারে, ওই স্বপন। এই শেষ কথা। আজকে আমার এই জেলায়, এই থানার মধ্যে আদালত অবশ্যই বিচার হয়েছে। আমার আদালতের বিরুদ্ধে সেদিন যিনি এসপি ছিল, আমি বলছিলাম ওর কান ধর করবো, তাই আমাকে তাড়িয়ে একেবারে ঢাকা বন্ধ করেছিল। ওই দিন মারা অতএব কোন সাধারণ কর্মী দেবেন না, এটা সম্ভব নয়। বিপ্লবে বলছে। পরিশেষে আমি বলবো, পরিশেষে বিপ্লব সকল হত্যাকারীর বিচার হোক। দেখেন না যারা হত্যা করছে, আপনারা দুই হাত তুলে দেখান। আগামীকালকে আপনাদের আমার জন্য, আমার স্বামীর জন্য তারেক রহমান বাংলাদেশে তার এম্বার্গো ছিল, কোনো তথ্য দিতে পারবেন না, শুধু ঘরোয়া বক্তৃতা চলবে। জানেন আপনারা, তারেক রহমান গোয়ালরা ফুটবল মাঠে, আমি ছবি করেছিলাম এখানে করি, কিন্তু জায়গা কম। এখানে যে আবেগ, যে অনুভূতি, যে ভালোবাসা আমি দেখেছি আজকে, একেবারে ছোট্ট করতে এই পর্যন্ত আমার সারা জীবনের সার্থক, সার্থক, সার্থক। এর চাইতে বড় আর কিছু হতে পারে না। আমি মনে করেছিলাম হয়তো মারা যাবো, কিন্তু আপোষ করবো না।
তাই আপনাদের কাছে শেষ দাবি এবং আমাদের যারা এই সকল নেতৃবৃন্দ কষ্ট করে এই প্রোগ্রামটা করেছেন, আগামীকালকে দয়া করিয়া অনুগ্রহপূর্বক আমার নির্দেশ থাকবে।
ভাই ভয় পাবে, ভয় পাবে তো।
আপনারা কি যাবেন তো? আমরা এখানে করতে পারতাম তারেক রহমানের প্রোগ্রাম, এত বড় কোনো জায়গায় হতো না। এই জন্য কলরোয়া ফুটবল ময়দানে তারেক রহমানের প্রথম জেলা পর্যায়ে বক্তব্য দেবেন স্কাইপে। ওই জনসভা হবে, জনসভা প্রধান অতিথি হবে আমাদের আগামী দিনের কান্ডারি রাষ্ট্রনায়ক, আমাদের সকলের ভবিষ্যৎ শহীদ জিয়ার পুত্র, খালেদা জিয়ার সুনামধন্য সন্তান এবং নির্যাতিত সন্তান তারেক রহমান প্রধান অতিথি। জোরে তালি দেন, জোরে তালি দেন। আপনারা যাবেন তো? হাত তুলে দেখাই দেন, হাত তালি দেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই দাওয়াত করে আমার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় ভাই চৌধুরী ফারুক আর কখনো দেখতে পাবো না। আল্লাহ তিনি বলছি, ফারুক দূরের থেকে ছুটে আসছিল, সেই চৌধুরী ফারুক জালালপুর ইউনিয়নের যুব দলের নেতা, থানার যুগ্ম আহ্বায়ক ফারুক, সুপরিচিত নায়কের মতো চেহারা ফারুক আজকে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তার জন্য সবাই হাত তুলে দোয়া করে দিবে। ফারুক মারা গিয়েছে, জানাজা যখন হবে আমি অবশ্যই যাব। এর মধ্যে আপনারা সবাই দুপুরের পর আগামীকাল 3টায় কলরোয়া ফুটবল ময়দানে তারেক রহমানের জনসভা। ওই জনসভায় আমি করবো, আমি কি করবো? আমি করবো, সভাপতিত্ব করবেন, বক্তব্য রাখবেন হেলাল, আমার প্রিয় ছোট ভাই খুলনার কৃতি সন্তান, বক্তব্য রাখবেন জয়ন্ত কুণ্ড, বক্তব্য রাখবেন আমার হল জীবনের আমার এবং সোহেলের বন্ধু আব্দুল খালেক মন্ডল উপস্থিত থাকবেন। আমি ইসলাম সহ সাবেক সভাপতি। আপনারা আবার দু হাতে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আগামী দিনের উন্নয়নের প্রতিজ্ঞা করে অসমাপ্ত কাজ করার তৌফিক দান করার আহ্বান জানিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।